5টা বাজে, আমরা এখনো লাঞ্চ করি নাই, আমরা খুবই হাংরি। সো ঢাকা শহরে এই মুহূর্তে কোথায় ভালো খাবার পাওয়া যায় আমরা খুঁজছি। আমার সাথে আছে মৃণাল। তো আমরা এই মুহূর্তে ধানমন্ডিতে আছি। বেশ খানিকটা জ্যাম আছে আবার নাই, কিন্তু অনেক গরম, অলমোস্ট 40 ডিগ্রি টেম্পারেচার। আমরা রিক্সায় যাচ্ছি। আমার ধারণা যে আমরা আমাদের খাবারের ডেস্টিনেশনটা খুব কাছাকাছি পেয়ে যাব, দেখা যাক। বাট আমরা এমন কিছু খেতে চাই যেটা শরীরের জন্য স্বস্তিদায়ক, কারণ গরমের সময় একটু লাইট খাবার খাওয়া দরকার, অতিরিক্ত মশলা না, সিম্পল গ্রিন, একটু হেলদি খাবার খাওয়া দরকার। তো সেই জন্য আমরা জায়গা খুঁজছি কোথায় যাওয়া যায়। আমরা খুঁজে পেলে আপনাদের জানাবো। আর ঢাকা শহরের মতো জায়গায় এরকম একটা জায়গা পাওয়া খুবই সারপ্রাইজিং আমার জন্য, কারণ আমি এর আগে 2-3 বার আসছি, কিন্তু আমার ধারণা ঢাকা শহরে খুব কম মানুষ আছে যারা সত্যিকার অর্থে এই জায়গাটার নাম জানে। আর যারা জানে তারা রেগুলার আসে। আমি এটা খেয়াল করলাম, কারণ যখনই আসছি তখনই প্রচুর মানুষ হচ্ছে যাতায়াত করে, প্রচুর মানুষ খায় এখানে, কেনাকাটা করে। তো খুবই একটা রিল্যাক্সড ফিল হয় এখানে আসলে। আর যারা আসে খুবই রুচিসম্মত মানুষ। এখানকার সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একটা হোমলি ফ্লেভার আছে, সেটা খাবারে এবং বসার মধ্যে, লাইটের মধ্যে। আমি যেদিকেই তাকাই সেদিকেই দেখি যে বাংলার যে আমাদের যে কালচার, ডেকোরেশন বলি অথবা আমাদের ঘর সাজানো জিনিস হতে পারে, গিফটের জিনিস হতে পারে। ইভেন আমি যদি যেই জায়গায় বসে আছি, আমি গ্লাসের মধ্যে যদি দেখি যে এটার মধ্যে আমরা ওই যে ছোটোবেলায় মাছ ধরার জিনিসপত্র যেভাবে হয় না, মাছ ধরার ভিতরে মাছ থাকে অথবা শাকসবজি থাকতে পারে, what ever, এবং এটা বেতের, বাঁশের, তো এটার মধ্যে একটা বাংলার রুটেড কালচার আছে। তো আমি রিকমেন্ড করব যারা কিনা বাংলাদেশে আসে একটা সামগ্রিক ধারণা পেতে, তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। Joyeeta Foundation একটা অসাধারণ একটা অর্গানাইজেশন, যেটা বাংলাদেশের শিশু ও মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে, এবং এখানকার খাবার থেকে শুরু করে সবগুলোই অত্যন্ত মানসম্পন্ন, খুবই টেস্টি এবং সাথে দামও অনেক কম। গভর্নমেন্টের যতগুলো প্রজেক্ট আছে তার মধ্যে আমি বলবো one of the remarkable project এটা, আমার ধারণা। এখানে যারা কাজ করে সবাই মহিলা উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা, আর তাদের বিভিন্ন স্টল আছে যারা বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছে।
খুবই তৃপ্ত হইলাম।
ঢাকা শহরের মতো একটা জায়গায় একদম বাড়ির খাবারের মতো বলা যেতে পারে। বাড়ির খাবারের মতো খাবার পাওয়াটা আসলে মুশকিল। Thank you Joyeeta Foundation, গভর্নমেন্টের একটি ভালো উদ্যোগ।
এবং আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে, আপনি তাদেরকে নিয়ে আসতে পারেন, খুবই ভালো লাগবে। খাবার অত্যন্ত সুন্দর, বসার জায়গা, মানে মনে হবে একটা পিকনিকে আসছি। Let's go.